এটার ভিতরে ঢুকলে বিয়া হয়ে যায়, এটার ভিতরে ঢুকলে বিয়া হয়, এটার ভিতরে ঢুকি না।
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের টলো খাই। আজকে হইল আমগো সবার প্রিয় মামা মাহিনের হলুদ সন্ধ্যা। সবাই এতক্ষণে বিয়ার যোগদান করে লাইলেও আমি আর আবরার ভাই মাত্র যোগদান করতাছি। আয়া দেখলাম বিদ্যালয় বন্ধু জীবনও আয়া পড়ছে। ছোটবেলা জীবনের পেটটা গোল গালা ছিল, এর লেগা ওরে দেখা মাত্রই পেটা দিতাম। এই স্বভাবটা অহনো পরিবর্তন করতে পারি নাই। কিছুক্ষণের মধ্যেই দেখলাম মামারে বাইতে স্টেজে আননের প্রস্তুতি চলতেছে। উফরে দাউন নানা কি জানি ধরনের লেগা সামনে দেখলাম খাম্বার লাইন লাম্বা আবির 07 আর শিবলি মিতুল রে খাড়া করাই থুইছে। অনেকক্ষণ খাড় হয়ে রং ঢং করার পরে ওখানে মামারে স্টেজের দিকে লয়ে যাওয়া হইতাছে। পথিমধ্যে ইফতিয়ার ফাহিমে আমার এটার ভিতরে ঢুকতে কইছিল, কিন্তু আমার শরম করে, কারণ আমার কাছে মনে হয় এটার ভিতরে ঢুকলেই বিয়ে হয়ে যাবে।
তোর বিয়া করার দরকার আছে, তুই আগে ঢুক।
এই বিপ্লব ভাই মন খারাপ করতেছে, এই সাব্বির মন খারাপ করতেছে।
এইদিকে সবার দাবি বিপ্লব ভাই একমাত্র মুরব্বী যে কিনা এটার ভিতরে যাওয়ানোর অধিকার রাখে। এরপরে হলের ভিতরে আইতেই নাচতে নাচতে মামারা স্টেজের দিকে লয়ে যাওয়া হইতাছিল। এই যে এটা হইলো কি আমার ছোটবেলার আরেক বাল্য বন্ধু, যে কিনা দেহে মাত্রই তসবির মতন জপতে থাকে যে বিয়া করবি কবে।
আব্বা ড্যাডি ড্যাডি।
আর এই যে কালা চাদর দিয়া মুসরাইন না সতেজ লোকটারে দেখতাছেন, এটা হইলো গিয়া মাহিনের উকিল আব্বা। এরা দেখা পুরা বিয়াত মনে হইছে পোলাতে বাপের রং বেশি। এইদিকে উকিল আব্বা স্টেজের আঙ্গুর মাইরা আমার কাছে ধরা খেয়ে গেছে। এইদিকে সবাই নিচে নেমে লাফালাফি করতাছিল, আর আমি চিন্তা করতাছিলাম এনতে কি খাওন যায়। স্টেজের উপরে কতক্ষণ খাড়াই থেকে বাউ খারাপ দেহা চিন্তা করলাম থাক উপরে খাড়ায় আর লাভ নাই, যাই নিচে গিয়ে একটু নাচানাচি করি, কারণ একলা তো নাচ পারি না, সবাই মিলে এক লগে লাফাইলেই নাচ হয়ে যায়। এ কইরা চিল্লান দেওয়া এই বালকটা হইল কি আমার সবচেয়ে ভদ্র বন্ধু। ইষ্টু এষ্টে পড়ানোর কারণে চিল্লান দেওয়ানোর সময় পায় না, এর লেগা সুযোগ পায় বন্ধু একটা চিল্লান দিল। এদিকে আবরার ভাইয়ের দলের লোক আওনে আবরার ভাই খুবই উত্তেজিত। এরপরে শুরু হইল নাচানাচির পালা, সবাই মিলে নাচানাচি দেওয়ানোর লেগা লইরা চইরা খার হইল।
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
হুট করে দেখলাম মামায়ও নাচতে আয় পড়ছি। অনেকখানি অবাক হয়ে গেলাম গা, কারণ সারাক্ষণ ওর লগে আসিলাম, এটাই কোন দিক দা নাচের প্র্যাকটিস করলো এটাই বুঝি নেই। এইদিকে নাচানাচি ভিডিও করতেছিলাম আর ফয়সাল ভাই যে বিরিয়ানি লয়ে বয়ে পড়ছে দেখি নেই। সবাই হের দিকে তাক কইরা আছে দেখা হ্যাঁ একটু শরম পাইতাছে। এই যে এটা হইলো আমার আরেকটা ভদ্র বন্ধু। আপনারা ভাবেন আমার ভদ্র বন্ধু বান্ধব নাই, আসলে সংখ্যালঘু হইলেও আমার কিছু ভদ্র বন্ধু আছে। আমরা আবার ভাই ব্রাদারকে বিয়ার ভিত্তে একটা করে ছোটখাটো মিছিল দেই, যার লেগে মামার বিয়ে তো মিছিল দেওয়া বন্ধ হয় নাই। এরপরে সবাই মিলে চানাচুর খাইতে পারইলাম। চানাচুর খেয়ে চিন্তা করলাম যাই এবার মাহিনের লগে স্টেজে গিয়া দেখা করি। এইদিকে আমার বন্ধুরা তো অনেক চানাচুর খাওয়া শেষ হইতাছে না। হলের ভিতরে ঢুকতেই দেখলাম এন ঝিকিমিকি পার্টি চলতেছে। কিছুক্ষণ সবাই মিলা ফালাফালি করলো আর আমি চায়া চায়া দেখলাম, কারণ আমি ফালাফালি করতে পারি না। এর লেগা চিন্তা করলাম ফালাফালি যেহেতু শেষ হয়েছে অনেক বয়ে বয়ে গান শুনি।
তুমি সত্য এখনো আমার জীবনে, চোখের দিকে তাকিয়ে দেখো কাঁদছি আমি অসহায়, তোমায় হারিয়ে জীবনটা আমার কষ্টের গানে ডুবে হায়।
এই গান শুনানোর পরে সবাই আবার লাফালাফি শুরু করে দিল। আমিও গেছিলাম একটু লাফাইতে, কিন্তু ওই যে আগেই কইছিলাম লাফালাফি পারি না, হেললেগা জুতাটা ছিঁড়া লাইলাম। মনে করেন একবারে মেজাজটাই খারাপ হয়ে গেল গা। তো আজকের মতন এনই বিদায় লইলাম। আপনাকে হগলতার লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।